অ্যান্ড্রয়েড ফোন সব আমার বুকে ডান দিকে রেখে আমি একটু ঘুমাই গেছি। হঠাৎ করে ঘুমাই গেছি, সত্য কথা। সারা রাত ঘুমিয়েছি, ভেবেছিলাম তাহাজ্জুদে উঠবো, বাট এত শান্তির ঘুম আমার লাগছে আমি জায়গাই পাইনি। একদম আজান যখন দিয়েছে নবীজির রওজার পাশে, তখন আমার ঘুম ভেঙেছে। যেটা আমি বলতে চাই নলডাঙ্গার ভাড়া, সেটা হচ্ছে আমার পাশে ছিল আইফোন, টাকা, মানি ব্যাগ, কার্ড, সব বুকের ডান পাশে আমার ওপেনলি রাখা আছে। নবীজির রওজার সামনে দেওয়াল, নিচে টাইলস করা ফ্লোর, সব রাখা আমার পাশে। আমি ওই যে রাত এশারের পরে ঘুমাই গেছি, ফজরে উঠেছি, আমার সম্পদ, আমার মানি ব্যাগ, টাকা, আইফোন যেমনে ছিল সব তেমনেই ওখানে রাখা ছিল ভোরবেলা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আমাদের দেশে যদি আপনি আন্ডার প্যান্ট রেখেও ঘুমান, আন্ডার প্যান্টটা ভোরবেলা চুরি হয়ে যাবে। This is our country, আমাদের দেশ। আমাদের দেশে লোক সংখ্যা যত, তার চেয়ে অনেক চোরের সংখ্যায় বেশি যুবক ভাই আছে, কিনা বলো? চোরের কোনো অভাব নাই। সাউন্ড ঠিক করো, তোমার সাউন্ড আবার কমে গেল কেন রে ভাই? বাড়ায় দাও বেসটা, বাড়ায় দাও বেসটা। তো যদি এদিকে তাকান, নবীজির শহর কিংবা মক্কা ইসলামের সব আইন বিধান পাশ করা নাই, জাস্ট কয়েকটা আইন আছে। যেমন একটা আইন হচ্ছে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। কেউ যদি চুরি করে সঙ্গে সঙ্গে তার হাত কেটে দাও, এটা বিধান এক সপ্তাহ। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? এই বিধান যদি আমাদের এই দেশেও জারি হয়ে যায়, কায়েম হয়ে যায়, ওয়াল্লাহি নলডাঙ্গার ভাইরা, আগামীকাল থেকে এই দেশে চুরির সংখ্যা কমে যাবে, ঠিক কিনা বলো সবাই? এটার জন্য ইসলামের রাজ কায়েম করতেই হবে। তবে এই কথাগুলো পাঁচই আগস্টের আগে আমরা বলতে পারতাম না। এই মাইক কোথায় আছে? কোথায়? বাড়াও সাউন্ডটা ভাই। আমার কথা বলছি, আমি জ্বরে আক্রান্ত ভাই। তোমাকে বললাম বক্স তুমি এখানে, তুমি আছো সেই কোনায়। ওয়াজ তো আমি আজকে প্রত্যেকবার আমি মাহফিল করি, বক্স থাকবে স্টেজ ডান পাশে, তাহলে ওয়াজের ভাইবই হবে আলাদা যুবক ভাইরা, ঠিক কিনা বলো? সাউন্ড বাড়ায় দাও, বেশি করে বাড়ায়। তো যেটা বলছিলাম যুবক ভাইরা, মদিনাতে মক্কায় সব আইন কায়েম নাই, কিছু আইন কায়েম শুধুমাত্র এই জন্য মদিনাতে মক্কায় ডাকাতি কম, চুরি কম, রাহাজানি কম, ধর্ষণ কম। তো আগে যদি আমরা বলতাম ইসলামের রাজ কায়েম করেন, দ্বীনের রাজ কায়েম করেন, আমাদেরকে পাশ থেকে বলা হতো রাজাকার বসে আছে, মৌলবাদী বসে আছে, জঙ্গিবাদ বসে আছে। আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন? আচ্ছা, এতগুলো মানুষের আওয়াজ এত মরা কেমনে হয়? নাম শুনেছেন আপনারা সবাই? ওনার জন্য দিল থেকে দোয়া করছি, আপনার মন খুলে আমিন বলবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু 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 মাকাম নসিব করুন, সকলে পড়া আমিন। উনি একটা কথা বলতেন যে আমাদেরকে মৌলবাদী বললে আমরা বিন্দু পরিমাণ কোনো রাগ করি না। কেন রাগ করি না? এর কারণ হচ্ছে মৌলবাদ এই শব্দ আসছে মূল থেকে। মূল মূল মানে হচ্ছে আল্লাহর কোরআন, মূল মানে হচ্ছে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে তার লাস্ট মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব গাছের আগাবাদী। তো নাটোরের নলডাঙ্গার ভাইরা সবাই কন্ত, গাছের গোড়ায় শক্তি বেশি না আগায় শক্তি বেশি গো? আগায় না গোড়ায়? উনি বলতেন আগায় থাকো তোমরা, বেশি মারামারি করিল না, জুলুমবাজি করিল না, আলেমদেরকে জেলখানায় ধরে বন্দি করো না, সময় আসবে এমন ইন্দুরের গর্ত করার জন্য। ঠিক কিনা বলো? আর একটা কথা উনি বলেছেন যে বেশি বাড়াবাড়ি করবা, গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে জনগণ, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, ওই দিল্লি গিয়েই সে পড়েছে। ওনার প্রত্যেকটা কথা আল্লাহর এই জমিনে আজকে বাস্তব রূপ নিয়েছে। অতএব যদি আপনার বাপের বেটা থাকেন মাহফিলে, বাপের বেটা, বুকে খুব সাহস, খুব সাহসী, আমি কাউকে ভয় পাই না, পারলে আজকে আমাকে এই মাহফিলে রাজাকার বলে দেখান আপনি, পিঠের চামড়া একটাও থাকবে না। ওই দিন শেষ। আগে তো বড় হতো, আপনার কথা রাগটা করছেন না তো? আমার ভূমিকার কথা, আমার ভূমিকার কথা রাগটা করছেন না তো আপনারা সবাই? যুবক ভাইরা, মুরব্বীরা, আমার কথা স্পষ্ট বলছে, আমাদের উপরে জাতির পিতার নামটা চাপায় দেওয়া হয়েছিল যে ইনি হচ্ছেন জাতির পিতা। বাট আমি আজকে কোনো কথা বলতে ভয় পাই না। আমি মনে করি জীবন একটা, বাঁচলেই জীবন থাকবে, মরলে আল্লাহর কাছে শহীদ হয়ে যাবো। যুবক ভাই, আমি আমার দিলের সমস্ত শক্তি, আমার বুকের সমস্ত শক্তিকে এক করে বলছি না নলডাঙ্গার জমিনে মুসলমানদের জাতির পিতার নাম বঙ্গবন্ধু নয়, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। নলডাঙ্গার ভাই, কোন সন্দেহ আছে আপনাদের ভেতরে যুবক ভাইরা, মুরব্বীরা? আল্লাহ আমাদের সবাইকে সেটা বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। অতএব একটাই কথা, আগামীতে যদি কোনো স্বৈরাচার আমাদের দেশের ক্ষমতায় বসে, আপনার রাস্তায় নামবেন না? না, আপনাদের সাউন্ড সত্যি, আমি পুরো দুই মাস মাহফিল করছি, এত বড় জীবনও দেখি নাই। রাস্তায় নামবেন না আপনারা সবাই? আরে মিয়া, তাজা রক্ত ঢালবো, শহীদ হবো, আল্লাহ আল্লাহ রাজ কায়েম করবো, হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
আল্লাহ যেন স্লোগান কবুল করে, সকলে পড়াবে। আচ্ছা মাশাআল্লাহ, তোমার স্লোগান খুব ভালো ছিল। সবাই এবার একটা বিষয় শোনেন, এখানে যারা আসছেন আজকের মাহফিলে, আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো? আছে। শীতকাল খুব মজা আছে তোমরা, আমি বুঝতে পারছি। হ্যাঁ, যত সব কষ্ট সিঙ্গেলদের গলায় এসে ঝুলেছে, ঠিক আছে কিনা? সিঙ্গেলরা অনেক কষ্টে আছে। প্রত্যেকটা সিঙ্গেলকে শীতকালে তার কষ্ট দূর করার তৌফিক দান করে পড়াবে। আব্বা জান, আপনার পায়ে আমার হাত, আল্লাহর ওয়াস্তে ছেলেকে বিয়ে দিয়ে দেন, আর দেরি করবেন না। এই শীতকালে যার বউ নাই তার জীবনে আসলে কিছুই নাই গো যুবক ভাই। প্রত্যেকটা বাপকে আমি পায়ে হাত রেখে বলছি, স্লোগান হবে একটা, আমি বাপ তোকে বিয়ে দিব, আমি হালাল চাই, আল্লাহ জানি আমি হারাম নিয়ে বাঁচতে চাই না। যুবক ভাই, বাপের কথা কি বলবো, সব ঝামেলা হচ্ছে মেয়েদের ভিতরে। মেয়েরা বলবে যে হ্যাঁ টাকা নাই, টাকা থাকলে টাকা কিছু মেয়ে বিয়ে করে ফেলে যুবক ভাই। আজকালকার মেয়ে। আল্লাহ এই মেয়েদেরকে হেদায়াত দান করুন, সকলেই জবান খুলে পড়াবে। আর একটা কথা বলবো, রাগ টাগ না করলে বলবো না, বলা যাবে না, রাগ করবেন না তো আপনারা কেউ আবার যুবক ভাই। আমার কথা কি জানেন, এই যে বাবারা আছেন এদিকে ডানে, মাঝে অনেক বাবা বসে আছে, চুপচাপ চাপ মেরে বাবারা বসে আছে। আপনারা ঠিক বলবো না, আমি বলি আপনি চল আব্বা যান, এই যে আপনি কথায় কথায় করেন, পায়ে দাঁড়া, ইনকাম কর, এক লাখ কামা, তারপর তোর বিয়ে হবে। আব্বা যান, আপনার কথা বলি, আপনার ছেলেকে আপনি বিয়ে না দেওয়ার জন্য যদি আপনার ছেলে রাজশাহী গিয়ে পার্কে প্রেম করে বেড়ায়, প্রত্যেকটা ড্রাইভার কেমন আপনাকে বহন করতে হবে। আব্বা যান, আপনি বিয়ে দিয়ে দেন, বাপ তোর কি লাগবে, এক বছর আমি তোকে দিব, যা দেড় বছর আমি তোকে দিব, যা তোর যা লাগে আমি দেওয়ার ট্রাই করবো, তুই নিজের পায়ে দাঁড়া, ট্রাই কর, ইনকাম কর, ব্যবসা কর, জব কর, বাট বাপ তুই হারামে যাস না, হালালে থাক জীবনটা ভরে। আমি বিশ্বাস করি এই স্লোগান যদি দেশের প্রত্যেকটা বাবার হয়ে যায়, ওয়াল্লাহি এই দেশের আশি ভাগ যুবক জেনার থেকে বেঁচে যায়। যুবক ভাই, আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়াবে। আর যারা মেয়ের বাবা আছেন আপনারাও ভালো হয়ে যান, আপনারা ভালো হলে যুবক ভালো হয়ে যাবে। মেয়ের বাবা তো না পারে একটা চার্ট দেয় যে আমার মেয়ের ছেলে মানে জামাই যে হবে সরকারি চাকরিজীবী হতে হবে, অনেক বড় একটা বাড়ি থাকতেই হবে, আর দেনমোহর বেশি না, তিরিশ লাখ দিলেই হবে। Very normal. ওরে বাপরে, ত্রিশ হাজার বাপ দেখছে রে, আমার ইনকাম মাসে মাত্র দশ হাজার, আমি ত্রিশ লাখ দিব কই থেকে? এই সমস্ত মেয়ের বাপরা এরকম ছেলে খোঁজে, দিন শেষে কখনো টাকলা চোখে ভালো করে যুবক। এই সমস্ত বাবাদেরকে হেদায়েত দান করে সকলে মন খুলে পড়া আমিন। আর মেয়েদের কথা বললে মেয়েরা আমার উপর রাগ করে, তাও আমি একটা কথা না বলে পারছি না। এই মেয়েদের একটা জামাই হওয়া লাগবে টাকাওয়ালা, তাহলে নাকি সব সুখ পাওয়া যায়। ওই দিন একটা মেয়ে ফেসবুকে পোস্ট করেছে, আমাকে একজন স্ক্রিনশট দিয়েছে, মেয়েটা লিখেছে যে বাটপার কি সবাই হয়?